মাত্র পঞ্চান্ন হাজার টাকায় আজকে গরু দিব, মাত্র পঞ্চান্ন হাজার টাকার থেকে শুরু।
কি বলেন, মাত্র পঞ্চান্ন হাজার শুরু?
আজকে দর্শক জাত মান বিবেচনা করবে।
মাশাআল্লাহ, আজকে এডিএল গরু দেখান বললেন,
হ্যাঁ, আজকে এডিএল এর গরু দেখাবো, আজকে দর্শককে একটা এডিএল এর বাচ্চা দেখাবো। দর্শক তো শুধু এডিএল এডিএল বলে, আজকে এডিএল এর বাচ্চা দেখাবো দর্শক।
মাত্র পঞ্চান্ন হাজার টাকা শুরু।
হ্যাঁ, মাত্র পঞ্চান্ন হাজার টাকার থেকে শুরু, সব ধরনের গরু পাবে ইনশাআল্লাহ।
আজকে সব ধরনের গরু পাবে, রেড ফ্রিজিয়ান, হলস্টাইন ফ্রিজিয়ান, সব ধরনের গরু থাকবে।
হ্যাঁ, এবং এডিএল মাত্র পঞ্চান্ন হাজার টাকার থেকে শুরু।
মাত্র পঞ্চান্ন হাজার টাকা শুরু না? তো চলুন গরুগুলো দর্শক দেখাই আমরা।
চলো,
খায়রুল ভাই, সিরিয়ালে প্রথমে যে গরুটা নিয়ে আসছেন এটা জাত মান বয়সটা,
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান গরু, ঠিক আছে। এই বাচ্চাটা দর্শকের দেখাও কতটা গ্রোথফুল এবং কতটা কোয়ালিটি সম্পূর্ণ। এই বাচ্চাটা সম্বন্ধে দর্শকদের আজকে যে কয়টা ছয়টা সাতটা বাচ্চা দেখাবো দর্শকের, আমি এত সম্বন্ধে এই বাচ্চা সম্বন্ধে অত কিছু বোঝাবো না।
এটা বাচ্চার বয়স কেমন আছে?
এটা বাচ্চার বয়স আছে তোমার সাত মাস প্লাস মাইনাস।
কানগুলো তো অনেক সুন্দর ছোট ছোট,
হ্যাঁ, আর মাথাটা দেখা দাও কতটুকু ছোট, ঠিক আছে। আর গলাতে কোনো ঝুল কম্বল নেই। আর অনেকের ভুল ধারণা যে গলাতে ঝুল কম্বল থাকলে হয়তো বা দুধ কম হয়, এটা সম্পূর্ণ ভুল ধারণা। দুধ হয় হলো পার্সেন্টেজের উপর, ঠিক আছে। আপনি দেখবেন গলাতে ঝুল আর ডবল বডির গরু, এই গরুগুলো অধিক দুধের হয় এবং ভারী মাজার হয়, ঠিক আছে, বিগ সাইজের গরু হয়।
এটা তো সুন্দর কোয়ালিটির গরু।
জি, নিপিল চারটা একটু দর্শকের দেখাই দাও।
নিপিল চারটা দর্শক দেখায় দেন, এদের মধ্যে দু দুজনের জন্য বেস্ট।
হ্যাঁ,
চারটা নিপিল চার জায়গায় আছে। এই পারে পিনে দেখান আমাদের দর্শক, দুই পারে পিনে ঘুরে ফিরে দেখাই আমরা।
এবারে প্রিন্ট একটু দর্শকের দেখাই দাও,
মাশাআল্লাহ, দুই পারে কালার এবং প্রিন্ট পুরো একই রকম আসছে।
একই রকম আসছে।
এটার দামটা আপনি কেমন নির্ধারণ করছেন?
এটার দাম নির্ধারণ করছি মাত্র পঞ্চান্ন হাজার টাকা,
এটার দাম নির্ধারণ করছেন মাত্র পঞ্চান্ন হাজার টাকা।
মাত্র পঞ্চান্ন হাজার টাকা। এই এই বাচ্চাটাতে কোনো দর্শক ভাই যদি নেয়, মানে কমের কোনো সুযোগ নাই, আমি কিছু জাস্ট সম্মানই করবো এই বাচ্চাটাতে।
জি, এটার দাম নির্ধারণ করছেন পঞ্চান্ন হাজার টাকা।
পঞ্চান্ন হাজার টাকা আমি সম্মানই করবো, শুধু
সীমিত কথা বলে নিতে পারবে।
সীমিত কথা বলে নিতে পারবো, সম্মানই করবো।
সিরিয়াল নাম্বার এক, এটার দাম নির্ধারণ করছেন পঞ্চান্ন হাজার টাকা, সীমিত কথা বলে নিতে পারবে,
জি, সম্মানই মানে কম বলতে আমি যেটা সম্মানই করবো এটাই সম্মানই, না কোনো দরদামের সুযোগ নেই, আমি সম্মানই করবো।
দরদাম হবে না। পরবর্তী দেখাই আমরা।
চলো,
খায়রুল ভাই, সিরিয়াল নাম্বার দু একটা ব্ল্যাক ডায়মন্ড নিয়ে আসছেন, এটা কি জাতের গরু?
এইটা বাচ্চাটা একটা এডিএল সিমেন্সের বাচ্চা, ঠিক আছে। দর্শক তো বিভিন্ন সময় এডিএল এর বাচ্চা দেখে, এই বাচ্চাটার মাথাটা দেখাই দাও। এই যে ফুটবল কাকে বলে, অনেকে বলে যে ফুটবলের মতো মাথা, ফুটবলের মতো মাথা কাকে বলে দর্শক আজকে দেখবে ইনশাল্লাহ, ঠিক আছে। এই যে মাথা কাকে বলে, আর এই যে দেখো ব্ল্যাক ডায়মন্ড কাকে বলে আজকে দর্শক দেখুক। সারা জীবন তো এডিএল সিমেন্সের বাচ্চা দেখেছে দর্শক, আজকে এই জিনিসটা দেখুক।
এটা বয়স কেমন আছে?
এটার বয়স আছে তোমার নয় মাস প্লাস মাইনাস।
মাশাআল্লাহ, মাজা তো সুন্দর ভারী মাজার গরু।
মাজা মানে ডবল ভারী মাজার গরু, ঠিক আছে।
এই পারে পিনটা দেখাই আমরা, দুই পারে ব্ল্যাক।
এপারে প্রিন্টটা দেখা, দুই পারে একই রকম আসবে প্রিন্ট।
মাশাআল্লাহ, এটা তাকানোর শেপ অন্যরকম, মাথার শেপ।
হ্যাঁ, তুমি দেখাও ওর কান দুটো দেখাও যে কতটা ছোট। এই জিনিসগুলো দর্শকের বুঝতে হবে, ঠিক আছে। কোনো দর্শক যদি না বুঝে তাহলে আমি মনে করি যে ভুল হবে। আসলে এডিএল সিমেন্সের বাচ্চা কাকে বলে এই জিনিসটাকে দর্শক বুঝুক, দেখুক জাতমান।
জি, এটা এটা নিপিল চারটা দর্শক দেখাই দেন।
নিপিল চারা দর্শক দেখাই দিই আমরা। তারপর যে দর্শক নিবে এসে দেখে যাচাই বাছাই করে নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, এসে দেখে যাচাই বাছাই করে ইনশাল্লাহ নিতে পারবে সরজমিনে।
মাশাআল্লাহ, আমরা বলি যে সরজমিনে আসবেন, দেখে নিয়ে যাচাই বাছাই করে নিয়ে যাবে।
আসলে এডিএল এর বাচ্চা কাকে বলে দর্শক আজ দেখুক যে এডিএল এর বাচ্চা কাকে বলে।
মাশাআল্লাহ, মা এটার দামটা কেমন নির্ধারণ করছেন?
এইটা আমি এখানে তিনটার একটা লট করেছি, তিনটা লটে দাম বলে দেবো। দর্শক এডিএল এর বাচ্চা কাকে বলে আজকে তাই দেখুক। সারা জীবন তো খালি খালি দর্শক বলে এডিএল এর বাচ্চা, এডিএল এর বাচ্চা।
যে এটা হচ্ছে লটের এক নাম্বার, এটা হচ্ছে লটের এক নাম্বার।
হ্যাঁ, এটা হলো লটের এক নম্বর বাচ্চা, মাথাটা খালি দর্শক দেখুক।
জি, তো দুই নাম্বার দেখাই আমরা।
চলো,
খায়রুল ভাই সিরিয়াল নাম্বার দু একটি গরু নিয়ে আসছেন, মাশাআল্লাহ চমৎকার গরু। এটা কি জাতের গরু?
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা, ঠিক আছে। গরুটা দর্শকের দেখাও, আমি যে আজকে তিনটার একটা জোড়া রাখছি, ঠিক আছে।
জি,
আসলে দর্শক দেখবে যে এর গুণগত মান এবং কোয়ালিটি কেমন, ঠিক আছে। আমি দর্শকের আজকে অত বেশি বোঝাবো না, দর্শক আজকে বুঝে নিবে।
এটা হচ্ছে তিনটার প্যাকেজের দুই নাম্বার।
আর তিনটার প্যাকেজের দুই নম্বর, এই বাচ্চাটার বয়সও নয় মাস প্লাস মাইনাস।
এটা বয়স কেমন আছে? নয় মাস প্লাস মাইনাস।
হ্যাঁ, নয় মাস প্লাস মাইনাস।
পরিপূর্ণ তো সুস্থ সবল,
পরিপূর্ণ সুস্থ হলে আমার গরু কোনোটা অসুস্থ থাকলে কোনো দর্শকের নিতে হবে না,
দুই পারে কালার পিটি একই রকম আসছে।
একই রকম আসছে।
দর্শক আরো দশ জায়গায় দেখবে।
দশ জায়গায় দেখবে, যাচাই করবে, কোয়ালিটি মান দাম যাচাই করে তারপরে আমার থেকে গরু নেবে। আমার থেকে নিতে হবে এমন কোনো কথা নাই দর্শকের।
এটা নিপিলটা দর্শক দেখা দেন, এগুলো মূলত দুধ উৎপাদনের জন্য বেস্ট।
হ্যাঁ, নিপিলটা দর্শকের একটু দেখাই দাও। হ্যাঁ, দুধ উৎপাদনের জন্য বেস্ট।
এটাও চারটা নিপিল চার জায়গায় আছে মাশাআল্লাহ। তারপর যে দর্শক নিয়ে অবশ্যই আপনার খামারে এসে দেখে যাচাই বাছাই করে নেবেন।
আমার কথা যে সরজমিনে এসে যাচাই বাছাই করে নেবে, কষ্টের টাকা না, সরজমিনে এসে যাচাই বাছাই করে নিলে সবথেকে ভালো।
জি, আমরা শুধুমাত্র প্রচার করছি, যে দর্শক লাগবে সে আসবে, দেখে নিয়ে যাচাই বাছাই করে নিয়ে যাবে।
জি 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 জি, দেখে যাচাই বাছাই করে নিবে।
খেলার প্যাকেজ দামটা কেমন নির্ধারণ করছেন?
এখানে প্যাকেজে তিনটা বাচ্চা যদি কোনো দর্শক ভাই একসঙ্গে নেয়, ঠিক আছে, কোনো দর্শক ভাই যদি একসঙ্গে নেয় তাহলে দাম রাখবো আমি তিয়াত্তর হাজার পাঁচশো করে।
জি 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 জি, এটা হচ্ছে তিয়াত্তর হাজার পাঁচশো টাকার এক নাম্বার।
আর এক নম্বর এইটা, এই বাচ্চাটার এডিএল এর এডিএল এর বাচ্চাটার মাথাটা দেখাই দাও খালি দর্শকের।
এটা হচ্ছে তিয়াত্তর হাজার পাঁচশো টাকার প্যাকেজের এক নাম্বার।
এক নাম্বার বাচ্চা, দুই নাম্বার বাচ্চা।
এটা হচ্ছে দুই নাম্বার। তিন নাম্বার দর্শক দেখাই আমরা।
চলো,
খায়রুল ভাই পরবর্তী প্যাকেজের তিন নাম্বার সিরিয়াল নাম্বার চার একটা লাল মণি নিয়ে আসছেন, কি জাতের গরু এটা?
এটা একটা অরিজিনাল রেড ফিজিয়ান। দর্শক তো বিভিন্ন প্রোগ্রামে রেড ফিজিয়ান দেখে, ঠিক আছে।
জি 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 জি,
তো এই রেড ফিজিয়ানটা, রেড ফিজিয়ানটার মাজা, ঠিক আছে, চারটা নিপুল আর নেয়াজার পাও, এই চারটা জিনিস দর্শক দেখে নেবে। দর্শককে আমি এত কিছু বোঝাবো না।
এটার বয়স কেমন আছে?
এটাও তোমার নয় মাস প্লাস মাইনাস হবে বয়স, নয় মাস প্লাস মাইনাস।
নয় মাস প্লাস মাইনাস। খাওয়া দাওয়া পরিপূর্ণ সুস্থ সবল।
পরিপূর্ণ সুস্থ সবল, পরিপূর্ণ সুস্থ সবল।
মাসের মাথা সেটা দেখাই আমরা,
কোনো আমার গরু অসুস্থ থাকলে কোনো দর্শকের নিতে হবে না, ঠিক আছে।
সুস্থ সবল দেখে যাচাই বাছাই করে নেবে।
হ্যাঁ, যাচাই বাছাই করে নিবে।
এটা মাথার শেপটা দেখেন আমাদের, এটা মাথার শেপটা দেখাই আমরা। চমৎকার মাথার শেপ আছে, মাজারা ভারী মাজার গরু।
হ্যাঁ, দর্শক দেখবে আসলে দশ জায়গায় রেড ফিজিয়ান দেখবে বিভিন্ন প্রোগ্রাম।
আরো দশ জায়গায় রেড ফ্রিজিয়ান যাচাই বাছাই করবে।
আমি তো একটা কথাই বলতেছি দর্শক, যে বিভিন্ন প্রোগ্রামে তো রেড ফিজিয়ান দেখে, এই বাচ্চাটা দেখুক দর্শক।
জি জি, এর নিপিলটা দর্শক দেখা দেন আমাদের।
হ্যাঁ, এই চার জায়গায় এবং কত বড় বড় নিপুল, এই জিনিসটাও দর্শকের বুঝতে হবে।
চার জায়গায় আছে খায়রুল ভাই। জি মাশাআল্লাহ। তারপর যে দর্শক নিয়ে অবশ্যই আপনার খামার ভিজিট করে দেখে নিয়ে যাবে।
অবশ্যই অবশ্যই আমি মনে করি সরজমিনে এসে যাচাই বাছাই করে নেওয়া উত্তম।
খেয়াল প্যাকেজের দামটা বলে দেন।
প্যাকেজের দাম যদি তিনটা কোনো দর্শক ভাই একসঙ্গে নেয় তিয়াত্তর হাজার পাঁচশো, সিঙ্গেল নিলে দামের ভিন্নতা আসবে ভাই।
জি, এটা হচ্ছে তিয়াত্তর তিয়াত্তর হাজার পাঁচশো টাকার প্যাকেজের তিন নাম্বার।
জি, সিঙ্গেল নিলে দামের ভিন্নতা আসবে।
তো পরবর্তীটা দেখা দর্শকদের।
চলো,
খায়রুল ভাই পরবর্তী একটি গরু নিয়ে আসছেন মাশাআল্লাহ, অনেক চমৎকার গরু। খেলবে কি জাতের গরু এটা?
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা, ঠিক আছে। বাচ্চাটা দর্শকের দেখাও কতটা কোয়ালিটি সম্পূর্ণ।
এটা বয়স কেমন আছে খায়রুল ভাই?
বালতি ধরেন। এটার বয়স আছে তোমার এগারো মাসের কাছাকাছি, ঠিক আছে?
মাশাআল্লাহ, একদম একই লেভেলে শোল্ডার পয়েন্ট মারা, চমৎকার কালার কোয়ালিটির গরু, খাওয়া দাওয়া পরিপূর্ণ সুস্থ সবল।
হ্যাঁ, একই লেভেলের এগারো মাসের কাছে। আর পরিপূর্ণ সুস্থ সবল, খাওয়া দাওয়া পরিপূর্ণ সুস্থ সবল ভাই।
দর্শক আরো দশ জায়গায় দেখবে।
দশ জায়গায় দেখবে, যাচাই করবে, তারপরে আমার থেকে এই গরুটা নিবে।
মাশাআল্লাহ কোয়ালিটি।
এবং কতটা ভারী মাজা, ডবল মাজা, এই জিনিসগুলো দর্শকের লক্ষ্য করতে হবে, ঠিক আছে?
এটা নিপিলটা দর্শক দেখা দেন,
হ্যাঁ, এটা নিপিলটা দর্শককে একটু দেখাই দাও এই জিনিসগুলো।
চারটা নিপিল চার জায়গায় ছিটানো আছে।
হ্যাঁ, চারটা নিপিল চার জায়গায় এবং কত বড় বড় নিপিল, এই জিনিসগুলো দর্শকের বুঝতে হবে, ঠিক আছে?
তারপর যে দর্শক নিয়ে অবশ্যই আপনার খামারে এসে দেখে নিয়ে যাবে।
সরজমিনে এসে আমি মনে করি দেখে যাচাই বাছাই করে নেওয়া উত্তম।
মাশাআল্লাহ কালার কোয়ালিটির দিক দিয়ে অনেক সুন্দর কালার কোয়ালিটি আছে মাশাআল্লাহ।
আমাকে ধরে দাও।
এটার দামটা কেমন নির্ধারণ করছেন খায়রুল ভাই?
এটার দাম নির্ধারণ করেছি বিরাশি হাজার টাকা ভাই, বিরাশি হাজার টাকা।
এটার দাম নির্ধারণ করছেন বিরাশি হাজার টাকা। দরদামের সুযোগ রাখছেন কিনা খায়রুল ভাই?
এখানে ইনশাল্লাহ দরদামের কিছু সুযোগ রাখছি,
এটার দাম নির্ধারণ করছেন বিরাশি হাজার টাকা, কিছু দরদাম করে নিতে পারবে।
কিছু দরদাম করে নিতে পারবে।
তো পরবর্তীতে দেখাই আমরা।
চলো,
খায়রুল ভাই পরবর্তী যেটা নিয়ে আসছেন এটা জাতমান বয়সটা সিরিয়াল নাম্বারটা
এটা একটা জার্সি গরু, ঠিক আছে?
জার্সি,
জার্সি। এই বাচ্চাটা দর্শকে দেখাও, এটা একটা সিরিয়াল নাম্বার ছয়।
সিরিয়াল নাম্বার ছয়,
এই বাচ্চাটা একটা রেডি, ঠিক আছে? এটা বাচ্চাটার পনেরো মাসের মতো বয়স যাচ্ছে, যে কোনো সময় হিটে আসবে, ঠিক আছে?
জার্সি রেডি বকনা,
জার্সি রেডি বকনা, এর গায়ে যে মাংস আছে, মনে করো মাংসের দাম আজকে গরু।
মাংসের দামে জার্সি রেডি বকনা।
হ্যাঁ, রেডি বকনা। বিভিন্ন সময় তো মানুষ বিভিন্ন জার্সি দেখছে, এই বাঘাবাড়ি মেলভেটা জার্সিটা দর্শককে একটু দেখাই দাও, আর নিপিল চারটা দেখাই দাও বিশেষ করে চারটা নিপিল।
চারটা নিপিল অনেক বড় বড় আছে,
আর আরেকটা জিনিস দর্শককে দেখাই দাও, এই পাশে আসো। এই দেখো দুধের রগগুলা, এই দেখো দুধের রগগুলা এখনই, ঠিক আছে, ভাসমান। আর এই যে কোথায় থেকে টানবে, এই যে কোথায় থেকে টানবে, যেখান থেকে টানবে ইনশাল্লাহ সেখানেই আসতে হবে।
জায়গা আছে, জায়গা না থাকলে দুধ আসবে কোথা থেকে?
হ্যাঁ, জায়গা না দাঁড়িয়ে যে বাটগুলা দেখাই দাও, এই যে বাটগুলা দেখাই দাও, এখনই দুই ইঞ্চির উপরে। আর এত সাধনা, যে কোনো মা বোনরা যে কোন, হ্যাঁ মাথার শেপটা একটু দেখাই দাও।
একদম সাদনা বাচ্চা মাশাআল্লাহ। এটা মাথার শেপটা দেখাই আমরা, কানের মধ্যে অগাধ পশম আছে।
হ্যাঁ হ্যাঁ, এই জিনিসগুলো জার্সি কাকে বলে, এই জিনিসগুলো দর্শকের বুঝে নিতে হবে।
এই পারে প্রিন্টটা দেখেন খায়রুল ভাই আমাদের
হ্যাঁ, দুই পারে প্রিন্টটা একটু দর্শকের দেখাই দাও।
মাশাআল্লাহ, দুই পারে কালার প্রিন্ট পরে একই রকম আসছে।
হ্যাঁ, একই রকম আসছে।
খেয়াল ভাই জার্সি বকনার দামটা কেমন নির্ধারণ করছেন?
এই বাচ্চাটার দাম নির্ধারণ করছি এক লক্ষ তেরো হাজার টাকা।
এক লক্ষ তেরো হাজার টাকা জার্সি রেডি বকনা,
এক লক্ষ তেরো হাজার টাকা রেডি জার্সি বকনা।
দরদাম শুরু রাখছেন কিনা?
হ্যাঁ, এখানে ইনশাল্লাহ কিছু দরদামের সুযোগ রাখছি, সীমিত কথা বলে নিতে পারবে।
হালকা সীমিত কথা বলে নিতে পারবে। তো আজকে ছটা গরু দেখাবেন
আজকে দর্শকের উদ্দেশ্যে ছয়টা গরুই দেখাবো।
খায়রুল ভাই। আপনার যে পর্যায়ক্রমে এক থেকে ছয় পর্যন্ত ছয়টা গরু দেখালাম, ছয়টা দেখালাম ভালো কোয়ালিটির জাত মানে গরু, ঠিকানা পরিচয়টা বলে দেন।
আমার নাম মোহাম্মদ খায়রুল ইসলাম, আমার ঠিকানা পাবনা জেলা, ঈশ্বরদী থানা, অরণখোলাতে পশুরহাট আছে, পশুরহাটের পাশে আমার খামারের অবস্থান।
জি, স্ক্রিনে পাশে নাম্বারটা লেখা আছে, এটা তো আপনার নাম্বার।
এটা আমার নাম্বার। আর দর্শকের উদ্দেশ্যে আমার একটাই কথা, যে সরজমিনে আসেন তারপর গরু কিনেন।
জি, এর
এবং প্রথম কথা, জাতমান চিনে তারপর গরু কিনেন ভাই।
জি জি, আপনার জিনিস আপনি সবসময় ভালো বলবেন, সবসময় কোয়ালিটি দেখাবেন।
আমার জিনিস আমি ভালো বলবো, আপনার জিনিস যেহেতু নিবেন টাকা দিয়ে, কষ্টের টাকা, দেখে শুনে যাচাই বাছাই করে তারপর গরু কিনবেন।
জি জি জি, আমরা এটা বলে বিক্রির জন্য সবাই কৌশল খাটাবে, যে যে কিনবে সে জাতমান বিবেচনা করে নেবে।
জি জি, জাতমান বিবেচনা করে কিনবেন ইনশাল্লাহ।
জি খালো, আজকে যে গোটা প্যাকেজে দিলেন, তিনটা করে প্যাকেজ ছিল, প্যাকেজ থেকে সিঙ্গেল নিলে
সিঙ্গেল নিলে দামের ভিন্নতা আসবে। আর আমি যে আজকে এডিএল এর বাচ্চা দেখাইছি একটা, সারা জীবন মানুষ এডিএল এডিএল বলেছে, আজকে যে এডিএল এর বাচ্চা দেখাইছি এই জিনিসটা আগে দর্শক চিনুক তারপরে গরু কিনুক।
জাতমান কোয়ালিটি বিবেচনা করে নেবে।
জি জি,
জি ঠিক আছে খালু ভাই, মূল্যবান সময় দিয়ে গরুগুলো দেখানোর জন্য আপনি অসংখ্য ধন্যবাদ। সালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।